শুভরাত্রি বন্ধুরা, এই দেখো আজকে রাত্রিবেলা আমাদের কি হবে, এই যে মাশরুম, আর মাশরুম এই যে এনেছে বাজার অনলাইন থেকে। আমরা ছোটোবেলা আগে এগুলো ব্যাঙের ছাতা বলতাম, আর এই যে এইগুলো দিয়ে রান্না হবে রাত্রিবেলা। তাই জন্য এগুলো আগে ভালো করে পরিষ্কার করে কেটে নিতে হবে। আর এইগুলো আমি কেটে রেখেইছি, এ দেখো ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা গোল গোল করে কেটে রেখেছি। আর এখানে আদা রসুন ছাড়িয়ে রেখেছি। এবার মাশরুমগুলো কেটে ফেলবো। এই যে খুব ছোটো ছোটো করবো না, একটু বড় বড়ই থাকবে, কারণ সেদ্ধ হলে একটু ছোট হয়ে যায়, ওই জন্য খুব ছোট করছি না। আর মাশরুমের সব কিছু ফেলার দরকার নেই, কারণ এমনি এগুলো পরিষ্কারই। এগুলো তো অনলাইনের জিনিস, এমনি ভালো, খারাপ না। এই ওপরের খোলাগুলো একটু ছাড়িয়ে নেবো পাতলা পাতলা করে, যে পাতলা খোলাটাকে। আজ রাত্রিবেলা এইটাই হবে, দেখি কি হবে।
বাটার মাশরুম।
রান্না রুটি হবে কি এখন পরোটা হবে জানি না, তবে তরকারিটাকে করি, তারপরে দেখছি
মাশরুম আর কি রুটি হবে
দেখছি কি করি।
না পরোটা করবি?
রুটি খাবো না পরোটা খাবো দেখি, কারণ পরোটা খেলেও খেতে পারি, কারণ আমরা তো আর আটার পরোটা খাই, আমরা তো আর ময়দার খাই না, খুব একটা রিচ হবেও না।
ঠান্ডা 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 ওয়েদার আছে, খেলে কোনো ক্ষতি নেই বল।
হ্যাঁ, আবার দুটো অমিত্তি নিয়ে এসেছি,
এই বাবা,
অমিত্তি খাওয়া হবে। সামনেই রথ,
তখন তো আবার জিলিপি।
হ্যাঁ সামনেই রথযাত্রা, সবাই সবার মতো আনন্দ করবে, রথ দেখবে, মেলা দেখবে, জিলিপি পাঁপড়, কত লোক কত কিছু খাবে। চলো এগুলো কাটা হয়ে গেল আমার। আমি এগুলোকে একটু হালকা গরম জলে সেদ্ধ মতো, সেদ্ধ না, একটু গরম জলে ধুয়ে নেবো, সেদ্ধ হয় করতে লাগে না, গরম জলে শুধু ভাপিয়ে নেওয়া।
চলো আর কটা আছে কেটে নিই। কালকে আবার কচুর লতি হবে, কচুর লতি এনে রাখা আছে আমাদের বাড়িতে। কাল রাত্রিরে, কালকে সকালবেলা দেখি কচুর লতিগুলো তোমাদেরকে শেয়ার করবো তোমাদের সাথে। দেখো মাশরুমগুলো আমার কাটা হয়েই এসেছে, আর একটুখানি বাকি আছে দু চারটে। চলো এই যে হয়ে গেছে। চলো আমার কাটা হয়ে গেছে মাশরুমগুলো। গ্যাসটা অন করে দিলাম, দিয়ে জলটা বসিয়ে দিয়েছি। মাশরুমগুলো দিয়ে দেবোতে। দেখো জলটা একটু একটু গরম হয়ে গেছে।
তোমার ইঁদুর বাবাজিদের আজকে ওষুধ দিয়ে মেরে দেবো।
প্রচণ্ড জ্বালাচ্ছে ওরা আমাদেরকে, আমাদের সব নষ্ট করে দেয় জানো তো বন্ধুরা, আমাদের সব নষ্ট করে দেয় ইঁদুরে। ওদের থেকে আমাদের একটু বাঁচিয়ে থাকতে হয়। চলো আদা রসুনটা আমরা পেস্ট করে নিই। আদা রসুন
ভালোই। আপনার দুটো হয়ে গেছে।
ততক্ষণ এইটা হোক, আমি চট করে বান্নাটা বেটে নিয়ে চলে আসি। চলো আমার মাশরুমটা গরম জলে ভাপানো হয়ে গেল। এবারে কড়া বসে দিয়েছি, আমি এই মাশরুমটা এবার জল ঝরিয়ে নেব। এই যে মাশরুমটা আমি জল ঝরিয়ে নিলাম, থাক জল ঝরানো। এবারে কড়াটা গরম হচ্ছে, তার আগে আমি মশলাটা রেডি করে নিই। গুঁড়ো জিরে, গুঁড়ো জিরে একটু কাশ্মীরি লঙ্কা রং হওয়ার জন্য, কাঁচা লঙ্কা তো ওখানে কুচো কুচো করাই আছে, তাই জন্য আর ঝালটা বেশি দেবো না। আর হলুদ, হলুদ আর একটু ধনে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো আর আদা রসুনের পেস্ট। যদি ঝাল আমরা খেতে পারি, ওখানে কুচো লঙ্কা দেয়া আছে, তার সাথে একটুখানি সামান্য লাল লঙ্কা দিয়ে দেবো অল্প। ব্যাস, মশলাটা আমার রেডি করা হয়ে গেল। এবার কড়াতে আমি একটু তেল দিয়ে দেবো। এই দেখো কড়াতে আমার। এবার আমি এতে একটু গোটা গরম মশলা ফোড়ন দেবো, একটা ডালচিনি, এলাচ আর চারটে লবঙ্গ দিয়ে দিলাম। এই দেখো তেজপাতা দুটো দিয়ে দিলাম, দিয়ে একটু জিনিসটা ভালো করে নেড়ে নিই। এবারে পেঁয়াজগুলো ওর সাথে দিয়ে দেবো, কুচনো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ, ক্যাপসিকাম, পেঁয়াজ ক্যাপসিকামগুলো একটু ভাজা ভাজা মতো হয়ে যাক।
এই যে এর মধ্যে একটু নুন দিয়ে দিই, তাহলে একটু নরম হয়ে যাবে। এরপরে এই যে কাঁচা লঙ্কা টমেটো যেটা কাটা আছে সেগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা টমেটো এগুলো ভালো করে একটু নেড়ে নেবো। সামান্য একটু মিষ্টি দেবো। দেখো এইগুলো ভালো করে একটু নেড়ে নিতে হবে, না হলে নরম না হলে, এইগুলো না নরম হলে না ভালো লাগবে না খেতে। চলো আমার এটা ভাজা হয়ে গেছে, এবার মাশরুমটা আমি দিয়ে দেবো। মাশরুমটা ওর সাথে একটু ভালো করে মিশিয়ে নেবো। মাশরুমটা একটু ভালো করে ওর সাথে ভেজে ভেজে নেবো। এই যে মাশরুমটা একটু ভালো করে ভেজে নিলাম, গ্যাসটা একটু জোর করে দিলাম। আমার সব ওইগুলো সেদ্ধ হয়ে গেছে, টমেটো ফমেটোগুলো একটু সেদ্ধ মতো হয়ে গেছে। এবার এই যে মশলাটা করা আছে, মশলাটা আমি এবার ওর সাথে দিয়ে দেবো। দিয়ে দিলাম। সামান্য একটু জল দেবো, কারণ এটা তো খুব একটা জল হবে না, কারণ আমাদের রুটি কি পরোটা এইসব দিয়ে খাওয়া, ওই জন্য জলটা বেশি দেবো না।
দেখো রান্নাটা, দেখো কিরম রান্নাটা হচ্ছে। এই দিয়ে একদিন ভাত খেয়েছিলাম, যা সুন্দর খেতে লেগেছিল না। আজকে আর ভাত খাবো না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বৃষ্টি পড়ছে, ওই জন্য আজকে রুটি কি পরোটা যাই হোক একটা কিছু করব। তখন একটু ভাজার সময় নুন দিয়েছিলাম, তা আর একটু নুন লাগবে। দেখো আর একটু নুন দিয়ে দিলাম। নুনের কাজ শেষ। বেশ ঝাল ঝাল হয়েছে। এটা শুধু কষানো, এবার এটা শুধু কষাবো, কষে কষে যে তেলটা ছাড়বে তখন সামান্য একটু বাটনার জলটা দিয়ে দেবো, আর কিছু জল দেবো না, বাটনার জলটা দিয়ে দেবো। তার আগে চলো আমরা তাহলে দেখি কি পরোটা করি। আমরা তো আটার পরোটা খাই। উল্টো গ্যাসে আমি তাহলে এইটা বসিয়ে দিই, দিয়ে এখানে আমি পরোটা বানিয়ে ফেলবো। ততক্ষণ এটা একটু ঢাকা। চলো আমার পরোটাও বেলা হয়ে গেছে। দেখো এই যে পরোটা বেলা, আটার পরোটা যেটাকে বলি আমরা। চলো পাশে কড়া তাহলে আর একবার নেড়ে দিই। এই যে বাটনার জলটা ছিল শুধু সেটা দিয়ে দেবো একটু, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে আমি এবার পরোটাগুলো অল্প তেল দিয়ে ভেজে নেবো। এই যে আমাদের আটার পরোটা, চলো দেখছো কত ছোট্ট ছোট্ট পরোটা, এইগুলোই আমাদের পেট ভরে যাবে। দেখো এই যে পরোটা বানিয়ে ফেললাম।
একটুখানি পরোটা হয়ে গেল, পরোটা রান্নাও শেষ। তো ওপর থেকে একটু সামান্য গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো অল্প। আবারও একটু আস্তে করে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। দেখো কড়া থেকে তেল পুরো ছেড়ে গেছে, আর কেমন ভাজা ভাজা মতো হয়েছে, একদম কালারটা ঠিকঠাক হয়েছে, একদম শুকনো শুকনো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এইটা দিয়ে রুটি খেতে বা পরোটা, ভাত খেতে খুব ভালো লাগবে। চলো আমার রান্নাটা তোমাকে দেখালাম, এবারে খেয়ে বলি কীরকম হয়েছে।